বেকার বলে প্রেমিকা প্রেমিককে ছেড়ে অন্য ছেলের কাছে চলে গেছে। রাহুল ছিল এক সাধারণ ছেলে। পরিবারে তেমন সচ্ছলতা নেই, বাবার ছোট একটা দোকান আর মায়ের হাতের সংসার চালানোর লড়াইয়ে প্রতিদিনই অভাবের সাথে যুদ্ধ করতে হতো তাকে। রাহুল পড়াশোনার পাশাপাশি চাকরির খোঁজ করছিল, কিন্তু ভাগ্য যেন তাকে বারবার ব্যর্থতার দিকে ঠেলে দিচ্ছিল। তবুও সে ছিল স্বপ্নবাজ, চেয়েছিল নিজের ক্যারিয়ার গড়ে তুলতে, প্রিয় মানুষটিকে নিয়ে সুখের সংসার বাঁধতে। তার প্রেমিকা নীলা শহরের এক কলেজের ছাত্রী। রাহুলের সাথে তার পরিচয় হয়েছিল কোচিং ক্লাসে। ধীরে ধীরে দুজনের মধ্যে ঘনিষ্ঠতা বাড়তে থাকে। রাহুল নীলাকে ভালোবাসত মন প্রাণ দিয়ে, আর নীলাও প্রথমে তাকে অনেক আশ্বাস দিয়েছিল যে যাই হোক না কেন তারা একসাথে থাকবে। কিন্তু সময়ের সাথে সাথে নীলার চোখে রাহুলের অপূর্ণতা ধরা দিতে শুরু করল। যখনই তারা কোথাও ঘুরতে যেত, নীলা চাইত ভালো রেস্টুরেন্টে খেতে, দামি উপহার পেতে বা বন্ধুদের সামনে কিছুটা বড়লোকি স্টাইল দেখাতে। রাহুল তার সাধ্যের ভেতর যতটা পারত চেষ্টা করত নীলাকে খুশি করতে। কিন্তু সব সময়ই নীলা মনে করত, রাহুল যথেষ্ট নয়, রাহুল ব্যর্থ, রাহুলের হাতে কোনো নিশ্চয়তা নেই। একদিন নীলা সরাসরি রাহুলকে বলে বসল, দেখো রাহুল, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু শুধু ভালোবাসায় তো জীবন চলে না। তোমার এখনও কোনো চাকরি নেই, কোনো ফিউচার নেই। আমি কি সারা জীবন দারিদ্র্যের মধ্যে কাটাব? তুমি আমাকে কেবল স্বপ্ন দেখাও, কিন্তু বাস্তবে কিছু দাও না। রাহুলের বুক ভেঙে গিয়েছিল এই কথায়। সে শান্ত গলায় উত্তর দিল, নীলা, আমি চেষ্টা করছি, চাকরির জন্য দিন রাত দৌড়াচ্ছি, একটু সময় দাও, আমি ঠিক কিছু একটা হব। কিন্তু নীলা আর অপেক্ষা করতে রাজি হল না। কিছুদিন পরেই সে অন্য এক ছেলের সাথে ঘনিষ্ঠ হয়ে যায়। সেই ছেলেটির নাম অমিত, যার পরিবারের ভালো ব্যবসা আছে, দামি গাড়ি আছে, আর বড়লোকি জীবনযাপন আছে। নীলা মনে করল, রাহুলকে ছেড়ে অমিতের কাছে গেলে তার ভবিষ্যৎ নিরাপদ হবে। একদিন রাহুল জানতে পারল, নীলা তাকে ছেড়ে অমিতের সাথে সম্পর্ক করেছে। প্রথমে সে বিশ্বাস করতে পারছিল না। ফোন করে যখন নীলাকে প্রশ্ন করল, তখন নীলা নির্দ্বিধায় স্বীকার করল, হ্যাঁ রাহুল, আমি অমিতকে বেছে নিয়েছি। তুমি ভালো, কিন্তু বেকার। তোমার সাথে থাকলে আমি শুধু কষ্ট পাব। আমি এমন একজন চাই যে আমার স্বপ্নগুলো পূরণ করতে পারবে। সেদিন রাহুল জীবনের সবচেয়ে বড় আঘাত পেয়েছিল। সে ভেবেছিল ভালোবাসা মানে দু জন মিলে লড়াই করে পথ তৈরি করা, কিন্তু নীলার কাছে ভালোবাসার চেয়েও বড় ছিল বিলাসিতা।
রাহুল অনেক রাত একা বসে কেঁদেছিল। বারবার মনে হচ্ছিল, সে কি সত্যিই ব্যর্থ? শুধু চাকরি না থাকার জন্য কি তার ভালোবাসার কোনো মূল্য নেই? কিন্তু ভেতরের একটা শক্তি তাকে ধীরে ধীরে বদলে দিল। সেই সিদ্ধান্ত নিল, কান্না নয়, এখন প্রমাণ করার সময়। দিন রাত খেটে রাহুল অবশেষে একটি প্রাইভেট কোম্পানিতে চাকরি পেল। শুরুতে স্যালারি কম ছিল, কিন্তু তার পরিশ্রম আর দক্ষতা দেখে ধীরে ধীরে পদোন্নতি হতে লাগল। কয়েক বছরের মধ্যেই সে ভালো অবস্থানে পৌঁছে গেল। অন্যদিকে নীলা, যে ভেবেছিল অমিতের সাথে সুখের জীবন কাটাবে, বাস্তবে তেমনটা হল না। অমিত তাকে কখনোই প্রকৃত ভালোবাসা দেয়নি। অমিতের কাছে নীলা ছিল কেবল বিলাসিতার অংশ। ধীরে ধীরে তাদের সম্পর্ক ভেঙে যায়। নীলা বুঝতে পারে, সে যে ভালোবাসাকে অবহেলা করেছিল, সেটাই আসল সম্পদ ছিল। একদিন নীলা আবার রাহুলের সাথে দেখা করল। সে চোখ ভরা অনুশোচনায় বলল, রাহুল, আমি ভুল করেছি। তুমিই ছিলে আমার সত্যিকারের ভালোবাসা। তুমি কি আমাকে আবার গ্রহণ করবে? রাহুল হেসে উত্তর দিল, নীলা, ভালোবাসা কেবল সুখের দিনে নয়, কষ্টের দিনেও একসাথে থাকার প্রতিশ্রুতি। তুমি সেটা ভেঙেছ। এখন আমার জীবনে নতুন স্বপ্ন আছে, নতুন পথ আছে, আর তুমি সেই সুযোগ হারিয়ে ফেলেছ। নীলার চোখে জল নেমে এলো। সে বুঝল, সত্যিকারের ভালোবাসা কখনো অর্থের উপর নির্ভর করে না। রাহুল সেদিন প্রমাণ করেছিল, একজন মানুষ বেকার হতে পারে, কিন্তু অযোগ্য নয়। পরিশ্রম, আত্মবিশ্বাস আর ধৈর্য একদিন তাকে সফল করবেই। আর যে ভালোবাসা শুধুই অর্থের ওপর দাঁড়িয়ে থাকে, তার কোনো মূল্য নেই। গল্পটি আমাদের শেখায়, ভালোবাসা যদি শুধু টাকার জন্য হয়, তবে তা ভঙ্গুর। সত্যিকারের ভালোবাসা হল একে অপরের পাশে থাকা, যে কোনো পরিস্থিতিতে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং একটি সাবস্ক্রাইব করে দিবেন। নমস্কার, আর কমেন্ট করতে একদম ভুলবেন না।